নমস্কার বন্ধুরা, ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। প্রচণ্ড গতিতে আবারও বাংলার দিকে ধেয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। আজও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে বাংলার উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়াও ঝাড়খণ্ড থেকে অসম পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে অবস্থান করছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এর ফলে গত কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই বৃষ্টির হাত ধরে নেমেছে তাপমাত্রা। ভরা বসন্তের শীতের আমেজ ফিরেছে বাংলার জেলায় জেলায়। আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেব আজ কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি জানাবো কোন জেলাগুলিতে রয়েছে সতর্কতা এবং আগামী কতদিন ধরে চলবে এই ঝড় বৃষ্টি, কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কীরকম রয়েছে, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন। এখনই কাটছে না দুর্যোগের মেঘ। সকাল থেকেই মেঘলা আকাশ উত্তরবঙ্গে, কোথাও কোথাও বৃষ্টিও হচ্ছে। দক্ষিণবঙ্গেরও কিছু জায়গায় আকাশের মুখ ভার, বেশ খানিকটা কমেছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার দিনভর মেঘলা আকাশ থাকবে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। অধিক বৃষ্টি হতে পারে শনিবারে। গতকাল উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই ঝড় বৃষ্টি তোলপাড় চলেছে। আজও দিনভর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। আজও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ ভিজতে পারে শহর কলকাতাও। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি কম। স্বাভাবিকভাবেই শীতের বিদায়ের পরও শীতটানি অনুভূত হচ্ছে। আবহাওয়ার দেওয়া আপডেট অনুযায়ী বৃহস্পতিবারের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। যদিও আজ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে উপকূল সংলগ্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত জারি থাকবে। দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণে অসম পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে, আর এইসবের জেরেই বৃষ্টি হচ্ছে। ওদিকে আগামী 23শে মার্চ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও নিম্নচাপ অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে, যার কারণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প চলে যাবে। শনিবার কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে।
বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। আজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মানোয়ার হোসেন জানান, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা এবং বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা এই 5 বিভাগের দিনে তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং দেশের অন্যত্র তাপ প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাত্রে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে এই আবহাওয়াবিদ। বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, চট্টগ্রাম, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে।